কথায় আছে, শ্বশুরবাড়ির লোকেদেরকে কলিজা ভুনা করে খাওয়ালেও বলবে তিতা হয়েছে। তিতা তো হবেই, সঠিকভাবে রান্না করতে না পারলে কলিজা ভুনা কিন্তু তিতাই হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি কলিজা ভুনা করব, এই জন্য আমি কলিজা নিয়ে নিয়েছি। কলিজাগুলো কেটেই নিয়ে আসা হয়েছে। কলিজাটা আস্ত থাকলে কিন্তু পরিষ্কার করে আরও বেশি সুবিধা হতো। তো এই যে উপরে যে একটা পাতলা আস্তরণ রয়েছে সেটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি। একটু কন থেকে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো উঠে যায় খুবই সহজে। তো সবগুলো কলিজা আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানিতে ধুয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম চুলায়। প্যানের কাছে আমি পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম লবণ, হলুদ, তার সঙ্গে আরেকটু দিয়ে দিলাম লেবুর রস, কারণ কলিজা অনেক সময় আমার কাছে গন্ধ লাগে, যার কারণে। তো লেবুর রস দেওয়ার পরে আমি এখানে কলিজাগুলো দিয়ে একটু মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। এক বা দুইবার বলক আসলেই কিন্তু হয়ে যাবে। এটা পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, জাস্ট এটা পরিষ্কার করার জন্যই। আর এই যে দেখেন কলিজাগুলো থেকে কিন্তু কত পরিমাণে ময়লা বের হয়েছে। এখন আমি কলিজাগুলোকে ঢেলে ধুয়ে নেব। তো তারপরে চলে আসলাম চুলাতে, আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং, ছোটো এলাচ, আর তার সঙ্গে দিয়ে দিব আমি গোলমরিচ। এখন সবগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটু বেশি করে নিয়েছি, যেহেতু ভুনা করব, মাখা মাখা একটু হবে, যার কারণে। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব এভাবে নেড়ে চেড়ে। তারপরে এখানে দিয়ে দেব আমি আদা বাটা, রসুন বাটা। এখন এইগুলোকেও আমি একটু হালকা ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন একটু পানি দিয়ে দেব যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপরে আমি এখানে এক এক করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আমি একটু মরিচ বেশি করে দিয়েছি, ঝাল ঝাল করবো, ঝালটা আপনার আপনাদের পছন্দ মতো করে নেবেন। তারপরে তারপরে আমি কলিজাগুলো দিয়ে দিলাম, মশলার সঙ্গে একটু হালকা ভেজে নেব। মশলাগুলো কষানো হয়ে যাবে, তার সঙ্গে কলিজাগুলো কষিয়ে নেব। মোটামুটি আমি কলিজাগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য।
খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু এটা আমি আগেই একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, তো মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এখন সবশেষে একটু কাঁচা মরিচ অ্যাড করলাম আর দিয়েছি দুটো আস্ত রসুন। তারপরে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিলাম দুই থেকে তিন মিনিটের মতো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কলিজা ভুনা। কলিজা ভুনা কিন্তু খুবই সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর এভাবে করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, কালারটাও একদম অসাধারণ আসে। তো কেমন লাগলো ভিডিওটি? যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।